একসঙ্গে এলো জোরার স্বীকৃতি জাতীয় স্তরের সম্মান পেলেন দুর্গাপুরের এক শিক্ষিকা দুর্গাপুরের ইংরেজি মাধ্যম স্কুলের শিক্ষিকা পড়্লাদে তিনি একসঙ্গে জোরার সম্মান পেয়েছেন রাষ্ট্রীয় প্রতিভা সম্মানের পক্ষ থেকে দুর্গাপুরের এই শিক্ষিকাকে সেরা ইংরেজি শিক্ষিকা হিসেবে মনোনীত করা হয়েছে অন্যদিকে ইন্টারন্যাশনাল অ্যাচিভার অ্যাওয়ার্ডের পক্ষ থেকে সেরা শিক্ষিকা হিসেবে মনোনীত করা হয়েছে দুর্গাপুরের বিধান স্কুলের শিক্ষিকা দেকে জোরা এই সম্বন্ধে ভীষণ খুশি তিনি প্রসঙ্গত পর্ণাদেবী চব্বিশ বছর ধরে শিক্ষকতার সঙ্গে যুক্ত রয়েছে উল্লেখ্য দেশের সমস্ত ইংরেজি মাধ্যম আইসিএসসি বোর্ডের স্কুলগুলি শিক্ষক শিক্ষিকাদের নিয়ে একটি তালিকা তৈরি করা হয় সেখানে পাঁচশো জনের বেশি শিক্ষক শিক্ষিকার নাম ছিল তার মধ্যে থেকে সেরা শিক্ষিকা এবং সেরা ইংরেজি শিক্ষিকার সম্মান ছিনিয়ে নিলেন পর্ণা দেবী আমার নাম পর্ণাদে আমি বিধান স্কুলের টিচার আমি আজকে বিগত চব্বিশ বছর বিধান স্কুলে আছি আমাকে একটা পুরস্কার দেওয়া হয়েছে বেস্ট টিচারের জন্য আর আরেকটা পুরস্কার দেওয়া হয়েছে বেস্ট ইংলিশ টিচার তো এটা কিভাবে হলো সবটাই ঈশ্বরের দান তো কোথা থেকে কিভাবে হলো আমি নিজেও আপনাদেরকে মানে ডিটেলস বলতে পারবো না কিন্তু একদিন হঠাৎ আমার কাছে ফোন আসে কবে আসছিল আমার ফোনটা এসেছে আজ থেকে এক মাস আগে আজ থেকে এক মাস আগে আমার কাছে ফোন আসে কোথা থেকে ফোনটা এসেছিল আমাকে একটা ফোন এসেছিল দিল্লি থেকে রাষ্ট্রীয় যেটা ছিল যেটা বেস্ট টিচার অ্যাওয়ার্ড হয়েছে আর আরেকটা এসেছে গড়গাঁও থেকে যেটা ইংলিশ টিচার তো দু জায়গা থেকে ফোন এসেছিল আলাদা আলাদাভাবেই ফোনটা আসে প্রথম ফোনটা এসে আমার নাম আমার ডিটেলস আর আমি কোন স্কুলে আছি এই আমাকে জিজ্ঞেস করে তো আমি প্রথম দিন আমার ডিটেলস তারপরে আমাকে নেক্সট দিন বলো ঠিক আছে ম্যাডাম তো নেক্সট দিন আবার আমাকে প্রশ্ন করা হয় যে আমি এত বছর একটা স্কুলে কেন থাকলাম এখন তো সবাই ন্যাচারালি যেটা হয় আর কি সবাই স্কুল স্কুল চেঞ্জ করে তো সবার একটাই প্রশ্ন ছিল আমাকে যে ওখানে সাতজন জিউরি বসেছিলেন তো তার মধ্যে সবাই আমাকে একটাই প্রশ্ন করেছিল যে লং টাইম আমি চব্বিশ বছর কেন এই বিধান থেকে অনলাইনে হয়েছিল পুরোটাই অনলাইনে হয়েছিল পুরোটাই অনলাইনে হয়েছিল তো আমাকে জিজ্ঞেস করেছিল যে আমি এক মানে টানা একদম চব্বিশ বছর কেন বিধান থেকে গেলাম তো সেখানে আমার একটাই উত্তর ছিল যে সব জায়গায় সবসময় পয়সা দিয়ে সবকিছু হয় না ঠিক আছে আমার কাজকে তো ভালোবাসতে হবে আমি আমি যেই জায়গাটাই আছি আমি যে প্রফেশনটাই আছি আমি সেই প্রফেশনটাকে ভীষণ ভালোবাসি ইটস এ ভেরি প্রফেশন উইদাউট এ টিচার দ্য হোল ওয়ার্ল্ড উইল বি ইন আ ডাক এটা তো আমি মনে করি আমি কেন এটা বিশ্বের সবাই তাই মনে করে তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাকে আরও অনেক প্রশ্ন করা হয়েছিল আমার সার্টিফিকেটস চাওয়া হয়েছিল আমি সব ওগুলো পাঠিয়ে পাঠিয়েওছিলাম আমার স্কুলে ডকুমেন্টস চাওয়া হয়েছিল মানে আমি যে বিধান স্কুলে আছি তার তো আইডেন্টিফিকেশন আমাকে লাগবে দিতে তো সেটাও আমি দিয়েছিলাম সব কিছুই দিয়েছি তো সেই জায়গা থেকে ওনারা বলেছেন ঠিক আছে আপনাকে আমরা পরে জানাবো তারপরে আবার সাত দিন পর আমাকে ফোন করে ফোন করে আমাকে একটা মেসেজ পাঠায় একটা লিঙ্ক দেয় তো ওই লিঙ্কটা দিয়ে আমাকে বলেছিলো সাড়ে তিনটের সময় ম্যাডাম আপনার সাথে আমাদের একটা কনভারসেশন হবে আর ওটা ভিডিও মানে যে যা হবে পুরোটাই ভিডিও হবে ভিডিও কনভারসেশন হবে তো আমি সাড়ে তিনটের সময় রেডি হয়েছিলাম তো সেখানে কুড়ি জন জুরি মেম্বার্স ছিলেন তো কুড়ি জন জুরি মেম্বার্সের মধ্যে আমাকে ওখানে প্রায় পঞ্চাশ থেকে সত্তরটা কোয়েশ্চেন্স করা হয় ঠিক আছে তো তো ওই কোয়েশ্চেন্সের মধ্যে নানারকম কোয়েশ্চেন ছিল আমি কি পড়াই আমার সাবজেক্ট নিয়ে জিজ্ঞেস করা হয় আমাকে শেক্সপিয়ারকে নিয়ে কিছু বোঝাতে বলা হয় একটা ওয়েমকে এক্সপ্লেন করতে বলা হয় একটা এক্সপ্লেন করতে বলা হয় গ্রামারের অনেক কিছু আমাকে জিজ্ঞেস করা হয় তারপরে আমার ইভেন আমার ম্যানেজমেন্টকে নিয়েও জিজ্ঞেস করা হয়েছিল যে আমি স্কুলে লং টাইম আছি তো তো পুরোটাই ওটা ছিল ওয়ান হাফ আওয়ার্স ওটাতে পুরোটা হওয়ার পর ওনারা আমাকে আর ওখানে যখন হয়েছিল আমরা ওখানে মোটামুটি পাঁচশো জন টিচার ছিলাম পাঁচশো জন টিচার অনলাইনেই ছিলাম ছিল কোথাও টিচারটা দুর্গাপুরের টিচার ছিল বর্ধমানের টিচার ছিল আসানসোলের টিচার ছিল কলকাতার টিচার ছিল ধানবাদের টিচার ছিল ইভেন দিল্লির টিচারও ছিল মানে সব মানে অনেক অনেক টিচার ছিল আর কতটা হয়েছিল আর পুরোটাই কিন্তু স্কুল ছিল এখানে কিন্তু কোন সিবিএসি টিচার ছিলেন না সব সবাই কিন্তু আইসিএসি টিচারই ছিলেন আর আইসিএসি টিচার ছিলেন তারাই ছিলেন যাদের দশ বছরের উপরে হয়ে গেছে দশ বছরের নিচে কিন্তু এই জুরিটা আসে না আপনাকে কি কি দিয়েছে ও কি কি ভাবে জানালো আচ্ছা আমাকে চা ওটা সিলেক্ট না ওটা তো হওয়ার পর তারপর তো আমাকে জানায় নিজে আমি সিলেক্টেড পেয়েছি তারপরে সাত দিন পর আবার আমার একটা জুরি বসে ওখানে ওই ওইখানে ওই মানে ওই জুরিটায় দশজন ছিলেন তো জনের মধ্যে আবার আমাকে অনেক প্রশ্ন করা হয় ওই প্রশ্নের মধ্যে তখন ওরা আমাকে বলছে ঠিক আছে ম্যাডাম আমরা আপনাকে জানিয়ে দেবো তো তারপরে সাতদিন পর ফোন আসে ফোন আমাকে মানে এটা সবার অ্যাজ এ টিচার আমার তো ভীষণ ভালো লেগেছিল আশা করি সবার ভালো লাগবে আপনাদেরও ভালো লাগবে তো ওখানে আমাকে বলেছিল ম্যাম ইউ আর দ্য সিলেক্টেড অ্যাজ এ বেস্ট টিচার আর আপনাকে বেস্ট ইংলিশ টিচারের জন্য আমাকে ওখানে অ্যাওয়ার্ড দেওয়া হয় আমাকে ওনারা বলেছিলেন যে প্লেন টিকিট প্লাস হোটেল ওনারা সব দেবেন কিন্তু যেহেতু আমার স্কুলের এখন এক্সাম চলছে উই আর হ্যাভিং এ সেমেস্টার এক্সাম ইন আমার স্কুল আমি আমার স্কুলকে সাফার করে আমি কখনো এই প্রাইজ নিতে ওখানে যেতে পারবো না আমার স্কুল আগে আমার প্রফেশন কতরা গর্বিত হিজ অ্যান্ড হ্যার ইভেন্ট ম্যানেজমেন্ট ইউ ড্রিম আওয়ার ভিশন এবারে নিজের বিয়েতেও সাজিয়ে তুলুন মনের মতো করে ওয়েডিং থিম ম্যানেজমেন্ট ফ্লাওয়ার ডেকোরেশন বার্থডে ম্যানেজমেন্ট স্পেশাল এন্ট্রি জয়মালা থিম সাউন্ড অ্যান্ড ডিজে ফুড অ্যান্ড ক্যাটারিং কর্পোরেট ইভেন্ট মোবাইল নম্বর এইট